এখন উনি বুঝতে পেরেছেন যে এদের দ্বারা ওনার কাজ হবে না। দেখেন, যে সমস্ত তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট বাংলাদেশে আসছে, তাদের মধ্যে যে তত্ত্বাবধায়ক গভর্নমেন্টগুলো বিতর্কিত হয়েছে তাদের মধ্যে ওনার গভর্নমেন্ট একটা, আর ছিল ওয়ান ইলেভেন গভর্নমেন্ট, আর বাকি আগেরগুলো কিন্তু কোনো কোনো বিতর্ক ছিল না। তো বিতর্কিত তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট যখন থাকে তারা কি করে? তারা কিন্তু একটা সেফ এক্সিট খুঁজে। আমার যখন দায়িত্ব শেষ হবে তখন কি আমি ঠিকঠাক মতো বেরিয়ে যেতে পারবো? ওয়ান ইলেভেন গভর্নমেন্ট কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আগে সেই সেফ এক্সিটের ব্যবস্থাটা করে নিচ্ছে, যে আমার কিন্তু যাওয়ার থাওয়ার ব্যবস্থা করে দিয়ে। One eleven Awami League government ক্ষমতা করছে, মাসুদুদ্দিন এই বানাইছে, হাই কমিশনার বানাইছে, মইনু মইনু আহমেদকে বাইরে চলে গেছে, সব সে ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু এখন এই ইউনূস সাহেবের সরকার দেখেছে যে আমার তো সেফ এক্সিট কই, এখন এই পোলাপান তো পারবে না, এই পোলাপান সে গ্রহণযোগ্যতা নাই, অগত্য পোলাপান মাথার উপর থেকে হাত সরাই নিয়ে এখন সে বিএনপির তোর ইয়েতে ঘাটে নৌকা ভিড়াইছে। যদি বিএনপি আমার বিএনপি এখন যা বলবে সে শুনবে যে ভাই তোমরা আমাকে একটা সেফ এক্সিট দিও। বিএনপি কি করবে এটা বিএনপির ব্যাপার আমি জানি না, কিন্তু উনি চেষ্টা চালাচ্ছে, এটা তো দৃশ্যমান, তাই না? আসলে এই স্টুডেন্টগুলির সম্ভাবনা, এই সম্ভাবনাটাকে নষ্ট করেছে Dr.yunus নিজে, একদম নিজে হাতে এদেরকে সে নষ্ট করছে। এবং উনি নষ্ট করেছেন ওনার স্বার্থে, ওনার ব্যক্তিগত কিছু স্বার্থ ছিল, সেই স্বার্থে এদেরকে ব্যবহার করেছে এবং এদেরকে নষ্ট করে দিয়েছে, একদম শেষ করে দিয়েছে।
কি কি
ওনারা তো হাসিনাকে মানে নাই, তো শামসুজ্জামান দুদুকে কে সে কে?
হ্যাঁ, যে যে তাকে মান এই আমি
উনি যখন এসে বেয়াদবি করবেন বলবেন এইভাবে পাত্তা দেবেন তো ডাকেন মিয়া।
আমি
আমি মাথার থেকে ধরি, ডক্টর ইউনূসের যে মামলাগুলি প্রত্যাহার করা হলো সেগুলো কি আইনানুগ প্রক্রিয়া হয়েছে? সিম্পল আমার এই কথার জবাব Dr.yunus দেখ হয়েছে। তাহলে কারণ উনি যদি নিজেই আইনকে ওনার মতো করে ব্যবহার করেন তো অন্যরা কেন করবে না? ওনাকে তো এক্সাম্পল তৈরি করতে হবে, এক্সাম্পল তো তৈরি করতে হবে। উনি কি এক্সাম্পল তৈরি করতে পারছেন? পারেন নাই তো, পারেন নাই। আমি একটা ঘটনা বলি আপনি, আমি একটা সিম্পল ঘটনা বলি। ডক্টর ইউনূসের সেই ছয়শো ছষট্টি কোটি টাকার যে মামলাটা, রায় তো হয়ে গেছিল, এখন রায় লিখবে, লিখার আগেই এর মধ্যে সরকার চেঞ্জ হয়ে গেছে। এখন বিচারক রায় লিখতে ই করেন, বিব্রত বোধ করতেছেন, কেন কেন? যে রাজনৈতিক দলগুলো তো ভিন্ন ভিন্ন এজেন্ডা নিয়ে কাজ করেন, তাদের পলিটিক্সও ডিফারেন্ট, কাজেই তাদের মধ্যে এক ধরনের আগের মতো ঐক্য থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু মানে পারস্পরিক যে বিরোধগুলো সেগুলো প্রকাশের ভঙ্গিটা, প্রকাশের যে মানে আপনার ইটা, আপনার যে নমুনাগুলো আমরা দেখছি, এগুলো মাঝে মাঝে অশ্লীলতার পর্যায়ে পৌঁছছে।
এটা হলো জানেন, এটা একটা কালচার আসলে, এটা আসলে একটা কালচার। এই কালচারটা হলো যে এই কালচারটাকে কিন্তু বিভিন্নভাবে আমি মনে করি গত এক বছরে মানে এটাকে নার্সিং করা হয়েছে, এটা তোমরা করো, আমরা যেটাকে মব কালচার বলছি। আপনি দেখেন আমরা গত মানে হাসিনা চলে যাওয়ার পর থেকেই মানে যে কাউকে যে কোনো সময় যে কোনোভাবে গালাগালি করা যাচ্ছে এবং কেউ কোনো প্রতিবাদও করার সাহস পাচ্ছে না, পুলিশও কোনো প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। পুলিশ প্রতিবাদ করলে পুলিশকে বলা হচ্ছে যে স্বৈরাচারের দোসর, এবং স্বৈরাচারের দোসর বলে আপনাকে যদি পিটানো হয় আপনাকে কেউ ফিরাতেও আসবে না। তো এটা কিন্তু আমরা দেখে আসছি। এখন এটা দেখে আসতে আসতে এখন এই এটাই প্র্যাকটিস। যেমন গতকালকে আমরা দেখলাম যেটা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের বাসার সামনে আমরা ওইটা তো কিছু ভিডিও দেখলাম, একজন নারীকেও দেখলাম কি মানে যেভাবে উনি কথা বলেন, স্লোগান দিলেন, এটা তো আমরা উচ্চারণ করতে পারবো না তো, বাট উনি তো অবলীলায় বলছেন এটা। তো এই কালচারটা কেউ কেউ বলছে এটাই নাকি জেনজি নাকি বলে, এটা নাকি ওদের, এটা নাকি স্টাইল, যে মানে ওরা এইভাবেই বলবে। যদি হয় হতে পারে, আমরা তো এটা বুঝবো না, আমরা মানে প্রাচীনপন্থী লোক। তবে আমাদের না, আমরা আসলে মানে ব্যাপারটা নিতে পারি না। আমার মনে হয় যে প্রতিবাদের ভাষা মানে অশ্লীল হলেই প্রতিবাদ তো জোরালো হয়, এটা আমি মনে করি না। এটা নানাভাবেই আপনি প্রতিবাদ করতে পারেন। আর এই নুইসেন্স ক্রিয়েট করা যেটা, এটা এটা এটার মধ্যে কি আছে আমি জানি না। আবার মনে করেন আমি রুমিন ফারহানের ঘটনাটাও দেখলাম আজকে, এটাও আমি দেখলাম যে ওনার আসলে যে জিনিসটা হয়েছে ওখানে ইলেকশন কমিশনের মধ্যে ধাক্কা ধাক্কি। প্রথম আলোর একটা ভিডিও দেখলাম, একটা মানে ভদ্রলোক পাঞ্জাবি পরা, দাড়িওয়ালা, টুপি পাথা, উনি দেখলাম যে পেছন থেকে যে রুমিন ফারহানাকে টান দিলেন, টান দেওয়ার পর অনেক লোক তাকে ফেরানোর চেষ্টা করলেন। দেখেন এটাকে কেন্দ্র করে আবার হাসনাত আবদুল্লাহ অনেক কথাবার্তা বললেন। এখন এগুলো বললে হয় কি, মানুষেরও তো ধৈর্যেরও একটা সীমা আছে, কিন্তু তারপরেও যে সমস্ত কথাবার্তা হচ্ছে পরস্পরকে, মানুষকে না আসলে এটা খেয়াল করা দরকার যে আসলে আমি কে, আমি কি বলতে পারি, আমি কি ভাবতে পারি, আমার সব ভাবনাই কি আমি প্রকাশ করতে পারি। এটাও তো আমার অবস্থান, আমার যাই কোথায় বসে বলছি, আমার নিজস্ব কালচারাল যে আপনার মানে যে স্কুলিংগুলি, এগুলোর উপর নির্ভর করে। তো আমি মনে করি যে এটা আসলে থামানো উচিত।
কিন্তু আপনি বলছেন যে এটা জেনজি কালচার অনেকে বলে। হ্যাঁ, জেনজিরা অবশ্যই যে স্লোগান দিচ্ছে, আপনি যেটা বললেন যে আমরা মুখেও আসলে উচ্চারণ করতে পারবো না, কিন্তু আবার অন্যদিকেও আমরা ফজলুর রহমানের কথা যদি বলি, যে ভাষা তিনি ব্যবহার করেন বা যেসব উপাধি বলেন বা কি বলবো এটা সম্বোধন বলেন, যেসব শব্দ তিনি ব্যবহার করেন, সেগুলো যে খুব বেশি কি আসলে অন্যজনের প্রতি শ্রদ্ধা রাখা বা ইয়ে বলা যায় যে এই ভাষাগুলি ব্যবহার করা উচিত কিনা?
তো সমালোচনার ভাষা কিন্তু ভিন্ন ভিন্ন হবে।
হ্যাঁ, হবে, অবশ্যই হবে।
এটা মনে করেন আমি একটা আপনার সমালোচনা করছি, আমার আমার এই সমালোচনার মধ্যে কতটুকু লজিক আছে, কতটুকু ইমোশন আছে, এর উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে। আমি যদি ইমোশনাল হয়ে যাই তখন এক ধরনের ভাষা হবে, কিন্তু আপনি যতভাবে আমাকে বলার না কেন, এর মধ্যে কিন্তু অশ্লীলতা ঢোকানো যাবে না। মানে কিছু কিছু শব্দ আছে যে যেটা নাকি আপনি মানে প্রকাশ্যে বলতেই পারবেন না, তাই না?
নিশ্চয়ই।
সেটা আমাদের ওই জায়গাটা আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। আর আবেগ তো থাকতেই পারে, আবেগ উনি যেগুলো বলেছেন হয়তো ওইভাবে অনেকে শুনতে ভালো লাগে না, উনিও এই জন্যই তো ওনাকে শোকজ করা হয়েছে।
হুম হুম।
ওটা যদি খুবই স্বাভাবিক হতো তাহলে তো শোকজ করা হতো না।
কিন্তু মানে রাজনীতিবিদরা যখন প্রকাশ্যে মানে যে কোনো রাজাকারের বাচ্চা হোক, যে কোনো বাচ্চা হিসাবেও সম্বোধন করে, কারণ আমরা সবসময় জানি এই স্কুলিং তো অবশ্যই সবসময় থাকে যে বাবা মাকে কেন্দ্র করে, পরিবারকে কেন্দ্র করে গালিগালাজটা যে কারোর জন্যই আসলে খুবই ইয়ে হয়, মর্মস্পর্শী হয় এবং ক্ষুব্ধ হওয়ার মতো ঘটনা হয়। রাজনৈতিক নেতারা একটা বড় পর্যায়ে থাকেন, তাদের কাছ থেকে সবাই শেখে। তখন এই বাচ্চা সংক্রান্ত গালিগুলি আসলে যখন রাজনীতিবিদদের থাকে সবার, মানে আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তরফ থেকে আমরা বলছি, কারণ রাজাকারের বাচ্চা তার কাছ থেকেও শুরু হয়েছে বানান, এবং অনেক ক্ষেত্রে আমরা এখনকার রাজনীতিবিদদের মধ্যেও দেখছি। আপনার কি মনে হয় এটা একটা সর্বোচ্চ লঙ্ঘন শিষ্টতার?
শুনেন, আমি না মানুষকে তাকে দিয়ে বিচার করতে চাই। আমার বাবা কি ছিলেন, আমার দাদা কি ছিলেন, এটা আমি মনে করি বিচারের জন্য কোনো মাপকাঠি হওয়া উচিত না। এটা পরিষ্কার, হাজির ছেলে পাজি হয় ভাই, বহুত আছে এরকম। আবার মানে আপনার খুনির ছেলেও কিন্তু মসজিদের ইমাম হতে পারে। এটা মানু, এবং আপনি যদি ধর্ম মানেন তাহলে কিন্তু আপনার হাসরের ময়দানেও কিন্তু তোমার বাবা কি ছিল এটা কেউ দেখবে না, তুমি কি সেটা বলো। তো মানুষকে তার তাকে দিয়ে বিচার করে, তার কর্ম দিয়ে বিচার করা উচিত। কিন্তু এই যে মানুষকে মনে করেন বংশানুক্রমিক বিচার করার যে প্রবণতাটা, এটা ভালো না, এটা উচিত না। এটা হলে হয় কি, মানে একজন মানুষকে আপনি আটকাই দিচ্ছেন। আমার বাবা রাজাকার হতে পারেন, কিন্তু তার মানে আমি কি দেশপ্রেমিক হতে পারবো না? কাজে আমাকে মনে হয় যে ওভাবে বলাটা আমি মনে করি আমি মনে করি ঠিক না। আবার একই রকম এখানেও তো দুই দিকেই আছে, তো যাকে যাকে তার মতো করে বলা উচিত। তারপরও আমি যা আগে বললাম যে আবেগ তো একটা ইম্পর্টেন্ট ব্যাপার, আবেগও মানুষকে অনেক সময় প্রভাবিত করে। তবে আমি মনে করি না করলে ভালো, না করলে ভালো।
নিশ্চয়ই
যেমন দুদু ভাই কেমন লোক, আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, আমি ওনাকে সম্বন্ধে যে কথাগুলো আমি বলবো এগুলো আমি কিসের ভিত্তিতে বলবো? মানে আমি ওনাকে যেভাবে দেখেছি, আমার সঙ্গে উনি যে আচরণটা করেছেন, এইগুলোর ভিত্তিতে আমি বলবো। তো এখন ওইখানেও ওনারা যে বাজ বিচারটা করেন, এটা কিন্তু ওটার ভিত্তিতেই। আজকাল তো মনে করেন আপনার সোশ্যাল মিডিয়া খুব ওপেন হয়ে গেছে, যে কারণে আপনার এখানে প্রোগ্রামে আজকে ধরেন ওনার সঙ্গে আমার একটা অপ্রীতিকর ঘটনা ঘটলো, এটা কিন্তু এই এইখানে আর সীমাবদ্ধ থাকবে না, অথবা এই প্রোগ্রামটা যারা মিস করছে তারা দেখবে না তাও বলতে পারবেন না, এটা তো চলতেই থাকবে, চলতেই থাকবে।
সীমাবদ্ধ থাকে না,
আপনারা তো কিছু একটা যদি মানে বেশি আলোচিত হয়ে যায়, ওটা অন্যরা আবার কপি করে তাদের মতো করে চালাচ্ছে। কাজেই ওনার চরিত্রটা কেমন, আমার চরিত্রটা কেমন, এটা কিন্তু মানুষের কাছে গোপন রাখার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
যার সঙ্গে আমি কখনোই বসিনি সে কেমন সেটাও এখনো কিন্তু আমি জানতে পারি, বিভিন্ন রকম এই ভিডিও দেখে দেখে আমি জানতে পারি। হয়তো অনেকে চিন্তা করে যে এতদিন ধরে পলিটিক্স করতেছি, ঠিক আছে, আর এ সমস্ত মানে মান সম্মান নিয়েই বাকি সময়টা কাটুক, সমস্যাটা কি? এটা যদি কেউ ভাবে, যদি এটা নিয়ে কেউ সতর্ক থাকে, তাহলে এটা অন্যায় কিছু না।
কিন্তু এটা তো আগে আমরা এত দেখতাম না, মানে এত এতখানি বাজবিচারের ঘটনা আমাদের কাছে।
আগে দেখতেন না দুটা কারণে। এক নম্বর কারণ হলো আগে জিনিসগুলো এতটা প্রকাশিত হতো না, এক নম্বর।
হ্যাঁ,
আর দ্বিতীয় কারণ হলো আসলে কিছু ছেলে মেয়েদের মধ্যে দেখেন ভাই বয়সের একটা ব্যাপার আছে কিন্তু। কারণ আমি দুদু ভাইকে দুদু ভাই বললাম কেন? উনি কি আমাকে বলছে আমাকে ভাই ডাকো বলছে? বলে নাই তো, তাই আমি ডাকলাম কেন?
শ্রদ্ধা থেকে।
আমি এটা জানি যে উনি আমার সিনিয়র, ইউনিভার্সিটি যখন আমি পড়তাম তখন উনি বড় নেতা, আমরা ভোট টোট দিই আর কি। তো সেই হিসেবে ভাই ডাকি, আমি যে ওনাকে ভাই ডাকি উনিও জানতেন না, কিন্তু আমি তো আমি তো জানি ওনাকে, আমাকে জানার ওনার কোনো কারণ নাই, কিন্তু আমি তো ওনাকে জানি। তো সেই হিসাবটা কিন্তু আমরা আমাদের সোসাইটিতে, এই বাংলাদেশের সোসাইটিতে এখানে মানুষ এটা মেনটেন করে, কিন্তু শ্রদ্ধা করে, ওনার সামনে দেখলে সালামটা আগে দেই, অথবা দেখা হলে সিগারেটটা লুকায় ফেলাই, এগুলো কিন্তু আছে ভাই এই দেশে এখনো আছে। তো আমরা তো এই কালচারে অভ্যস্ত হয়ে গেছি। সমস্যাটা কোথায় হয়েছে আমি আপনাকে বলি। দেখেন শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা কিন্তু একটা দানবের মতো একটা বিশাল একটা ক্যারেক্টার কিন্তু ছিলেন। তো ওনার যে পতন হয়েছে, ওনার পতন হওয়ার পর এই জিনিসটা, এই যে আপনি কে যেন বললো না যে এরাই মনে করতেছে আমরাই পতন ঘটাইছি, এই এনসিপি যারা নাকি লিডার আছেন এরা মনে করতেছে আমরাই পতন ঘটাইছি। এবং এই কথাটা হয়তো প্রথম দিকে তারা ভাবে নাই, তাদেরকে ভাবতে সাহায্য করছেন আবার Dr.yunus. Dr.yunus বলে ফেলেছেন যে ছাত্ররা আমার নিয়োগকর্তা। তার মানে ওনারা ভাবতে শুরু করছেন যে আমি একটা দেশের প্রধান নির্বাহীকে নিয়োগ করতে পারি, তা আমি কতটা পাওয়ারফুল। উনি যখন কোনো অফিসে যান, অফিসের লোকজন বলে ভাই তুমি কে, এই দেশের সরকার প্রধানকে আমি নিয়োগ করি, তো তুমি কে ব্যাপার? তো এই যে প্র্যাকটিসটা আপনি দেখবেন এদের কথাবার্তা দেখবেন ওরকম কিন্তু। তো এই যে ওরা মনে করছে, এখন বয়সটা ভাই যত কথাই বলেন বয়সটা ভাই কম, কম বয়স না, তো এখন ওই কম বয়সের হাতে এক লোকের হাতে এত ক্ষমতা আপনি দিয়ে দিচ্ছেন। ওই যে আপনার মনে আছে ওই যে একটা ছেলে যে ধরা পড়লো পাঁচ লাখ টাকা নিয়ে, যে ছেলেটার নাম কি ভুলে গেছি আমি, সে তার
অপু বোধহয় নাকি?
না, অপু আরেকজন ছিল যে ইয়ে করছে, আর গুলশানে যে, হ্যাঁ হ্যাঁ,
অপু না যাকে প্রথম ধরলো আর কি, হ্যাংলা পাতা ছেলেটা, যে ও কি বললো পুলিশের কাছে, ও বলতেছে যে আমি গরিবের ছেলে, এত টাকা দেখে আমার তো মাথা খারাপ হয়ে গেছে। তো এটা তো ওর তো একদম এটা অনেক ই কিন্তু
অনেক বোধ ফিলিং আর কি।
মানে এই উপলব্ধিটা তো এটাই কিন্তু হয়েছে ঘটনা। এখন এদেরও একই অবস্থা হয়েছে। আমার বয়স উনত্রিশ বছর, আমি পাইয়ে গেছি তিনটা মন্ত্রণালয়, তো আমি কি ওয়েস্টার্ন ছাড়া নাস্তা করুম বা এটা হয়?
এটা হয় নাকি ভাই? এটাই রিয়েলিটি। আমার নাস্তাও ওয়েস্টিনে, আমি যদি মানে কোনো বিনোদন করি তাও আমি ওয়েস্টিনেই যাব, তো আমি তো ওই পর্যায়ে চলে গেছি। তো এই জিনিসটা নিজেকে কন্ট্রোল করতে পারে না, এটা বয়সজনিত সমস্যা, এটা হবে।
কিন্তু এই বয়সজনিত সমস্যা যদি তাদের থেকে থাকে,
এখন যে কারণে মনে করেন আপনি, ওনারা তো হাসিনাকে মানে নাই, তো শামসুজ্জামান দুদুকে কে সে কে?
হ্যাঁ, যে যে তাকে মান, এই আমি
উনি যখন এসে বেয়াদবি করবেন বলবেন এইভাবে পাত্তা দেবেন তো ডাকেন মিয়া।
আমি এনসিপির কথাই আমরা ধরি, বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে, তারা হচ্ছে হিরো হতে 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 পারলো না, এমন একটা ব্যাপার প্রচলিত আছে যে তারা শেষ পর্যন্ত হরে হয়ে উঠে নাই, এবং সকল রাজনৈতিক দলের সাথে তাদের বিভেদ আছে, এটা বলা হয় যে সবাইকে তারা নাড়িয়েছে, মানে যে শব্দটা প্রচলিত, এই কারণে সকল রাজনৈতিক দলের সাথে তাদের একটা দূরত্ব তৈরি হয়ে গেছে শেষ পর্যন্ত।
হ্যাঁ
আসলেও তারা ছন্ন ছাড়া বিচ্ছিন্ন একটা দলে পরিণত হয়েছে, নাকি আসলেও তারা বাংলাদেশের রাজনীতিতে এখনো গুরুত্বপূর্ণ ভূমিকায় আছে?
শুনেন, তারা অপ্রাসঙ্গিক হয়ে যায় নাই, তারা তাদের তো একটা ভূমিকা ছিল এবং তাদের একটা বৈশিষ্ট্য কিন্তু আছে।
হ্যাঁ,
বৈশিষ্ট্যটা কি, আমি কিন্তু তাদের চিন্তা ভাবনা যখন দেখি, তাদের বিভিন্ন রকম মানে আপনার কথাবার্তা শুনি, আমার কাছে কিন্তু মনে হয় তারা বেশ পড়াশোনা করা এবং গোছানো, কোনো সন্দেহ নাই। তাদের মধ্যে এক ধরনের অসহিষ্ণুতা কাজ করেছে, এটা হলো আমার বিবেচনা আর কি। হঠাৎ করে মানে অসময়ে অনেক কিছু পেয়ে যাওয়ার যাওয়ার কারণে এটার ভার তারা বহন করতে পারে নাই, যে কারণে তাদের মধ্যে এসব এই এই কাজটা বেসিক্যালি আসলে এই স্টুডেন্টগুলির সম্ভাবনা, এই সম্ভাবনাটাকে নষ্ট করেছে Dr.yunus নিজে, একদম নিজে হাতে এদেরকে সে নষ্ট করছে। এবং উনি নষ্ট করেছেন ওনার স্বার্থে, ওনার ব্যক্তিগত কিছু স্বার্থ ছিল, সেই স্বার্থে এদেরকে ব্যবহার করেছে এবং এদেরকে নষ্ট করে দিয়েছে, একদম শেষ করে দিয়েছে।
কি কি স্বার্থ ছিল ডক্টর ইউনূসের,
অনেক স্বার্থ দেখেন, একটা হলো মানে জাতীয় ওনার ব্যক্তিগত স্বার্থ, এক হলো আন্তর্জাতিক স্বার্থ। উনি যে ক্ষতিটা করছে, এখন এটা বলতে গেলে একটু সময় লাগবে, কিন্তু আপনি হয়তো আমাকে ছোট করে বলতে গেলে বড় কথা বলা যাবে না, তাহলে আমি সংক্ষেপে বলি।
ছোট্ট করে যদি বলেন। হ্যাঁ, পয়েন্ট আকারে, হ্যাঁ, সংক্ষেপে। হ্যাঁ,
সংক্ষেপে বলে উনি এই পার্টিটার গায়ে একটা ট্যাগ লাগাই দিচ্ছে। আমার আমি বলেছি দল করতে করতে, যে কারণে এদের গ্রহণযোগ্যতাটা একদমই মানুষের মধ্যে নাই হয়ে গেছে। দ্বিতীয় যে জিনিসটা হয়েছে, এদের হাতে অপরিমিত ক্ষমতা দিয়ে দিয়েছে, লিখিতভাবে দেয় নাই, কিন্তু তারা ক্ষমতাটা পেয়েছে, পেয়ে তাদের মাথা খারাপ হয়ে গেছে। এবং যে কারণে তারা করেছে কি, যেমন তারা সচিবালয়ে সচিবালয়ে সাংবাদিকরা ঢুকতে পারে না, ওরা ঢুকতে পারে। তো ওরা ওখানে যে কী করে তদবির করেছে, ডিসি বদলে অনেক ডিসি বদলে হয়েছে এদের সুপারিশের কারণে, এদের মাধ্যমে। এরা কি জানে কাকে কোথায় ডিসি দিতে হবে, তো ওখান থেকে তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা পেয়েছে। তো এইগুলো তাদের দিয়েছে, তাহলে ট্যাগ লাগানোর কারণে জনগণের কাছে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে, আর এইগুলির কারণে তাদের তারা তাদের চরিত্রটাকে ধরে রাখতে পারে নাই, যে কারণে এই সব মিলিয়ে সাধারণ মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা কমে গেছে। তারা যদি এর থেকে বেরিয়ে আসতে পারতো তাহলে কিন্তু তাদের এখনও সম্ভাবনা আছে। এই দলের যে গঠন প্রক্রিয়া, যেভাবে তারা তাদের যে মানে বিভিন্ন রকম লিটারেচার আমি যা দেখি, যেভাবে তারা করতেছে, চাঁদা মানে চাঁদা সংগ্রহ করছে অমুক, এগুলো কিন্তু আমার কাছে ভালো মনে হয়, ইউনিক মনে হয়। কিন্তু কিন্তু দলের হয়তো দু একজন লোক এটা মেনটেন করে, বাকিরা কি করে? বাকিরা তো করে না, এবং তারাই পাওয়ারফুল আবার। কাজে এই সব মিলিয়ে সাধারণ মানুষের কাছে তাদের কোনো ভালো ইমেজ নাই।
আপনার কি মনে হয় যে তারা এত পাওয়ারফুল যে সেনাবাহিনীকে নিয়েও কটূক্তি করতে পারে, গোয়েন্দা সংস্থা নিয়েও কটূক্তি করতে পারে, মানে পাওয়ারের জায়গাটা কি এত দূর গেছে, নাকি এইটাও তাদের একটা অপরিপক্কতা?
না, এইটা পাওয়ারের জোরেই তারা গেছে, পাওয়ারের জোরেই গেছে, তাদের এই পাওয়ারটা আছে। ধরেন আমি একটা কথা বলি আপনাকে, আমি রাষ্ট্রের কোনো একটা প্রতিষ্ঠানকে নিয়ে একটা মন্তব্য করলাম, কারণ ওই প্রতিষ্ঠানটা কিন্তু আমার বিরুদ্ধে অ্যাকশনে আসবে না। অ্যাকশনে আসতে হবে গভর্নমেন্টকে। গভর্নমেন্টকে বলছে তুমি কাজটা ঠিক করো নাই, বলে নাই তো। Dr.yunus ওদের ডেকে বলেছে তোমরা কাজটা ঠিক করো নাই, বলে নাই তো। উনি এটা এনজয় করেছেন, এই দেখি কি হয়। ওদেরকে বলছে দেখছো তো পোলাপান দিয়ে তোমাদেরকে বেইজ্জতি করাইলাম, সিম্পল। উনি এটা করেছেন। এখন উনি বুঝতে পেরেছেন যে এদের দ্বারা ওনার কাজ হবে না। দেখেন যে সমস্ত তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট বাংলাদেশে আসছে, তাদের মধ্যে যে তত্ত্বাবধায়ক গভর্নমেন্টগুলো বিতর্কিত হয়েছে তাদের মধ্যে ওনার গভর্নমেন্ট একটা, আর ছিল ওয়ান ইলেভেন গভর্নমেন্ট, আর বাকি আগেরগুলো কিন্তু কোনো কোনো বিতর্ক ছিল না। তো বিতর্কিত তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট যখন থাকে তারা কি করে? তারা কিন্তু একটা সেফ এক্সিট খুঁজে। আমার যখন দায়িত্ব শেষ হবে তখন কি আমি ঠিকঠাক মতো বেরিয়ে যেতে পারবো? ওয়ান ইলেভেন গভর্নমেন্ট কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আগে সেই সেফ এক্সিটের ব্যবস্থাটা করে নিচ্ছে, যে আমার কিন্তু যাওয়ার থাওয়ার ব্যবস্থা করে দিয়ে। One eleven Awami League government ক্ষমতা করছে, মাসুদুদ্দিন এই বানাইছে, হাই কমিশনার বানাইছে, মইনু মইনু আহমেদকে বাইরে চলে গেছে, সব সে ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু এখন এই ইউনূস সাহেবের সরকার দেখেছে যে আমার তো সেফ এক্সিট কই, এখন এই পোলাপান তো পারবে না, এই পোলাপান সে গ্রহণযোগ্যতা নাই, অগত্য পোলাপান মাথার উপর থেকে হাত সরাই নিয়ে এখন সে বিএনপির তোর ইয়েতে ঘাটে নৌকা ভিড়াইছে। যদি বিএনপি আমার বিএনপি এখন যা বলবে সে শুনবে যে ভাই তোমরা আমাকে একটা সেফ এক্সিট দিও। বিএনপি কি করবে এটা বিএনপির ব্যাপার, আমি জানি না, কিন্তু উনি চেষ্টা চালাচ্ছে, এটা তো দৃশ্যমান, তাই না?
অসহিষ্ণুতা রাজনীতিবিদদের আমাদের কোন জায়গায় নিয়ে যাবে? মাসুদ কামালকে দিয়ে শুরু করি। যা কিছু আমরা এখন দেখছি এবং যে তীব্র আক্রমণাত্মক আমরা বাচন দেখছি, গালিগালাজের পর্যায়ে চলে গেছে, একজন আরেকজনের প্রতি অশ্রদ্ধার জায়গা, এটা শামসুজ্জামান দুদু বলছেন যে এটা শুধুমাত্র রাজনৈতিক এবং পরিবেশ পরিস্থিতির জন্য হচ্ছে। আপনার কি মনে হয় তাই, নাকি এটা আসলে সামনে আরো বিভক্তি তৈরি করে বাজে জায়গায় যাবে?
না, সামনে এটা এটা ডিপেন্ড করবে কি জানেন, যেমন ধরেন প্রথম প্রথম দেখেন একটা মব হচ্ছে, সরকারের একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা বলতেছে এটা প্রেশার গ্রুপ, মানে এর চেয়ে বেশি প্রশ্রয় আর আপনি কিভাবে দিবেন?
এবং যে বলছে তাকে কেউ কিছু বলছে না। তো এই যে মবকে যে আপনার মানে একজন প্রাতিষ্ঠানিকীকরণ করা, এই প্রবণতাটা থাকলে এগুলি চলবে। বলা যায় যে অমুকের বাড়ি ভেঙে ফেলাও, প্রকাশ বলা যায়, তাকে কেউ কিছু বলে না। তো এটা যখন থামবে, যখন দেশে আইনের শাসন তৈরি হবে, সৃষ্টি হবে, তখন দেখেন একজন নারীকে আমি যদি একটা গালি দেই, আমাদের আইন বলে আমাকে আটকানো যাবে, বলে না? তো সেই আইনটাকে আপনি প্রয়োগ করতেছেন? প্রয়োগ তো করতেছেন না। তো দেশে যে সরকার আছে এরা তো আইন প্রয়োগ করে না, এরা সুবিধা বুঝে করে, কারোর জন্য করে, কারোর জন্য করে না। তো যখন এরকম হবে তখন তো হবে না। আইনের শাসন কি আছে? এই যে বিচারক বলেছেন, বিচারপতি বলতেছেন আইনের শাসন তারা যে ঠিক আছে, যারা গেছে তারা গেছে, তারা তো খুব খারাপ ছিল, তারা চলে গেছে। যারা আছেন তারা কি ঠিক আছেন? যদি ঠিক থাকেন, আপনি আমার অত কিছু বলা দরকার নেই, আমি মাথার থেকে ধরি। ডক্টর ইউনূসের যে মামলাগুলি প্রত্যাহার করা হলো সেগুলো কি আইনানুগ প্রক্রিয়া হয়েছে? সিম্পল আমার এই কথার জবাব Dr.yunus দেখ হয়েছে। তাহলে কারণ উনি যদি নিজেই আইনকে ওনার মতো করে ব্যবহার করেন তো অন্যরা কেন করবে না? ওনাকে তো এক্সাম্পল তৈরি করতে হবে, এক্সাম্পল তো তৈরি করতে হবে। উনি কি এক্সাম্পল তৈরি করতে পারছেন? পারেন নাই তো, পারেন নাই। আমি একটা ঘটনা বলি আপনি, আমি একটা সিম্পল ঘটনা বলি। ডক্টর ইউনূসের সেই ছয়শো ছষট্টি কোটি টাকার যে মামলাটা, রায় তো হয়ে গেছিল, এখন রায় লিখবে, লিখার আগেই এর মধ্যে সরকার চেঞ্জ হয়ে গেছে। এখন বিচারক রায় লিখতে ই করেন, বিব্রত বোধ করতেছেন, কেন কেন? তাহলে আগের রায়টা ঠিক ছিল না। যদি আগের রায়টা ঠিক না থাকে, ওই বিচারকই তো, এটা তো অন্য আদালত না, তাহলে ওই বিচারক তাহলে এখনো বিচার কিভাবে করে? ঘটনাটা কি কি ভাই? তো এটা তো হলো না। তার মানে ওইটাকে আমি আমার জায়গায় অপছন্দ, তাকে আমি সরাই দিলাম, তাকে রাখলাম, এখানে আমার অনুকূলে আমি সব নিয়ে নিলাম। তো এই যে বিষয়টা, এই যে প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটা আপনি করবেন, আমি দেখবো, আমি কিছুই বুঝবো না। আমি কি ভাত খাই না? আমি তো ভাত খাই রে ভাই। তো আমি যখন এটা দেখবো তখন তাহলে আমিও করি, উনিও করুক, করুক, সবাই করুক। তাহলে এটা চলছে। যখন আইনের শাসন কায়েম হবে দেশে, যদি সেরকম শাসন কখনো কায়েম হয়, এগুলি কিচ্ছু থাকবে না।